এজিএমসি জিবি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামে Association of Surgeons of India Tripura শাখার উদ্যোগে শল্য চিকিৎসকদের ১৯তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। অনুষ্ঠান থেকে কি জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, শোনাবো আপনাদের।
রাখে এবং আমি আশা করি যে আপনারা একটা তো সুবিধা হয়ে গেছে এখন, যেহেতু আমি এই ফ্যাকাল্টির এই কমিউনিটিরই একজন, আপনাদের পক্ষে কিন্তু অনেকটা সুবিধা হয়ে গেছে। অনেক সময় আগে এই যে জিনিসটা আপনাদের অসুবিধা হতো যে গেলে অন্ততপক্ষে বোঝার একজন লোক আছে যে কিছুটা বোঝা যায়। এতে করে আপনাদের tripura তে এখন আমরা যেভাবে হেলথ সেক্টরকে আমরা যেভাবে চেষ্টা করছি সেটাকে ভালো করার জন্য, আপনারা এর মধ্যে দেখেছেন যে আগে tripura র থেকে কোনো এক সময় খুবই কম সংখ্যক এমবিবিএস এর সিট ছিল, পরবর্তী সময়ে 12টা 13টা এরকম আসতো। এখন সেই জায়গায় আমাদের 400 এমবিবিএস এর সিট হয়ে গেছে, এখন আরও 50টা সিট টিএমসিতে সেটাও হয়েছে, 450, চারটিখানি কথা নয়। তো সেটা আমরা করতে পেরেছি। এখানে বাইরের থেকে ইনভেস্টাররা আসছে, আমরা আবার মনিটরও করছি যাতে প্রপার এডুকেশন তাদের হয়। এর মধ্যে এখানে সাংবাদিক বন্ধুরা আছে, আমি আজকে টিএমসির মধ্যে একটা প্রোগ্রাম ছিল ফিজিশিয়ানদের, সেখানে আমি বলেছি যে বলছিল যে টিএমসি এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের রেজাল্ট কেন খারাপ, এটাকে নিয়ে অনেকে অনেকভাবে, বিরোধীরা তো জানেনই যখন কিছু হওয়ার সময় সমস্যা, আর মাঝখানে বসে থাকে কিছু পাওয়া যায় কিনা, যে রেজাল্ট কেন খারাপ হলো এইসব। কিন্তু বাস্তবে আমি যখন এটার খবরটা পেলাম, আমি রিপোর্ট নিলাম, তো সেক্রেটারি মহোদয় আমাকে বললেন যে আসলে এখন আগে ছিল 1.5 বছরের ফার্স্ট এমবিবিএস এর যে মানে কোর্স, সেটা হয়ে গেছে এখন 1 বছর। তো প্রথমে এজিএমসির মধ্যে মানুষে অপ্ট করে, সবাই চায় এজিএমসির মধ্যে কাউন্সিলিংয়ে। পরবর্তী সময়ে যখন টিএমসি বা শান্তিনিকেতনে যায়, তাতে করে অলরেডি 3 থেকে 3.5 মাস লস হয়ে যায়। তো 1 বছরের মধ্যে যদি 8-9 মাস থাকে তাহলে কভার করবে কি করে? তো যাই হোক, এগুলো আছে কিন্তু।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। এজিএমসি জিবি হাসপাতালের কেএলএস অডিটোরিয়ামে শল্য চিকিৎসকদের ১৯তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় এবং এই সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী ভাষণ রাখলেন। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।